ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজ আবার আমি এসেছি আমার ছাদ বাগানের গাছগুলা দেখতে। তো এই তো দেখুন, একটা কলা গাছ লাগিয়েছিলাম, নতুন পাতা বেরিয়েছে। আর তার পাশে এই যে দুটো পুঁইশাকের গাছ দেখতে পাচ্ছেন। এখানে একটা পেঁপের চারা লাগিয়েছি, আর এই পেঁপের চারাটা গতদিন লাগিয়েছিলাম, এখন বেশ বড় হয়েছে। আর এখানে কিছু মরিচের বীজ ছড়িয়ে দিয়েছি, ওই যে চারা বেরিয়েছে। আবার এই যে পেঁপে গাছের গোড়াতেও দিয়েছি, যে চারাগুলো বড় হলে তুলে লাগিয়ে দেবো। এই যে এখানে পুঁইশাক আছে, আরও কিছু গাছ এখানে লাগিয়েছি, চারা করতে দিয়েছি, চারাগুলো হলে অন্য জায়গায় লাগিয়ে দেবো। আর এই যে গাছ থেকে লেবুর ডাল কেটে নিয়ে এসে এখানে দিয়েছি। এই যে ধুন্দলের গাছ আছে, করলের গাছ আছে, এই যে বড় হয়ে গেছে, এগুলোকে এই ডালে তুলে দেবো, সেই জন্য ডালগুলো কেটে নিয়ে এসে এখানে সেট করে দিয়েছি। আর এই যে পুঁইশাকগুলো দেখুন কত বড় হয়েছে। এখানে এই যে একটা সজনের এই যে মোটা ডাল লাগিয়েছি, তাই জাল রহমতে গাছটা এই যে একটা ছোট্ট কুশি দেখা যাচ্ছে এখানে, তাজা হচ্ছে মাশাআল্লাহ। আর এখানে মাটি রেডি করে রেখেছি, আরো কিছু গাছ লাগাবো। আর এই যে বস্তাতে আর একটা পেঁপের চারা, আর এই যে এখানে পুঁইশাক, আর সে সঙ্গে এই যে আরো কিছু চারা রোপণ করেছি এখানে। এই যে এখান থেকে তুলে তুলে নিয়ে অন্য জায়গা দিব। এখানে শাক দিয়েছি, এখানে ঢেঁড়স, এই যে এগুলো পুঁই শাক, এখানে এই যে ঢেঁড়স দিয়েছি, এই যে পুঁই শাক, এটা মরিচ, আরও এই যে শাক আছে এখানে, এই যে শাক। আর এই যে এই ডাঁটাগুলো বড় হয়েছে, এগুলো আমি বিছন করতে দিয়েছি। এই যে ফুল আসছে, এই ফুলগুলো পেকে গেলে আমি আবার বীজ সংগ্রহ করবো এখান থেকে। আর এই যে পুঁই শাকের গাছ, আর এইদিকে যে আর একটা পেঁপের গাছ, আর এই যে ধুন্দলের গাছ, এই যে এখানে মাচান করে দিয়েছি, বাঁশ নারকেলের গাছের বাইকও দিয়ে এই যে মাচান করে দিয়েছি, মাচানে উঠে গেছে। আর এই যে ধুন্দলের জালি দেখা যাচ্ছে, এই যে একটা, এই যে এখানে আরো আছে। যাই হোক মাশাআল্লাহ জালি দেখা যাচ্ছে। আর এই যে ডাঁটাগুলো আছে, এগুলো আমি বিছন করব। এই যে ফুল আছে, এই ফুলগুলো পেকে গেলে এখান থেকে বীজ সংগ্রহ করে আবার নতুন করে শাক লাগানো যাবে। এখানে আরো ধুন্দলের চারা এই যে দিয়েছি, বড় হয়েছে এগুলা। এই যে একটা ঢেঁড়সের গাছ, আর এই যে বেগুনের চারা, এই যে ধুন্দলের চারা, ঢেঁড়স, এখানে এই ঢেঁড়সটা বড় হয়েছে, এই যে ফুল আসছে। এই যে আরো কিছু শাক, এই যে এখানে আরো কিছু শাক, এখানে একটা যে ঢেঁড়স আছে, আর এই যে বেগুনের চারা রোপণ করেছি।
বেগুনের চারা বপন করেছি এখানে, এগুলো তুলে নিয়ে অন্য জায়গায় লাগিয়ে দেবো। এখানে মাটি দিয়ে সার দিয়ে প্রসেসিং করে রেখেছি, গাছ লাগিয়ে দেবো। এইখানেও বড় একটা ইয়েতে আর ড্রাগনের চারা লাগাবো, তা মাটি দিয়ে এটাকে পচিয়ে সার করে নিচ্ছি। আর এই যে এখানে কুমড়ার চারা যে লাগিয়েছি, বড় হচ্ছে। আর এই যে এখানেও দেখুন বাঁশ কিনে মাচান কিনে এই নারকেলের ডাগর দিয়ে বিরাট বড় এই যে স্বাদ ভর্তি কোনা দিয়ে মাচান করে দিয়েছে, এই যে নারকেলের ডাগর দিয়ে। আর এখানে এই যে আর একটা ধুন্দলের গাছ মাচানে উঠে গেছে, আরও গাছ লাগাবো ইনশাল্লাহ। তো এই আজকের আমার ছাদ বাগানের অল্প অল্প কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।